মাঝে মধ্যে হারাই যায়, আবার টুকুস করে উকি দেই। 2 দিন পরে আবার টুকুস করে আপনাদের মাঝখানে একটু উকি ঝুঁকি মারলাম। এই ঠাটা পড়া হিংস্র গরমে কে কেমন আছেন কমেন্ট করবেন। আশা করি সবাই ভালোই আছেন। গরমের মধ্যে তেনা তেনা অবস্থার মধ্যে দিয়েই যাচ্ছেন। তো এই তেনা তেনা অবস্থার মধ্যে দিয়ে যাওয়ার সময় যদি একটু আমের টক ঝোল হয়, একটু ভাতের সাথে করে যদি ঝোলটা খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আমাদের গ্রামের বাড়ির খুবই ফেমাস একটা রান্না, খুবই ফেমাস একটা তরকারি। বিশেষ করে এই যে বৈশাখ মাসে এই তরকারিটা না করলেই না। আমাদের গ্রামে একদিন পর পর এটা করা হয়। যতদিন পর্যন্ত গাছে পাকা আম থাকবে ততদিন, সরি কাঁচা আম থাকবে ততদিন পর্যন্ত এই তরকারিটা করা হয়। গরমে আমার মাথা খারাপ হয়ে গেছে, উল্টাপাল্টা কথা বেরোয় যেতেছে। এত গরম, এত গরম সহ্য করার মতো না। তো এখানে রান্না করতে আমের ঝোল কি কি লাগবে ওগুলা কাটি কিটি করে নিতেছিলাম। কাঁচামরিচ নিয়ে নিলাম একটু বেশি করে, যেহেতু টক একটু ঝাল হলে কিন্তু মন্দ হয় না। আর পেঁয়াজ কুচি করে নিলাম। আর এখানে আমি একটা আস্ত কাঁচা আম নিলাম। আপনারা টক অনুযায়ী কাঁচা আমটা নেবেন। আমটা টক হবে, আমটা যত বেশি ঘ্রাণ হবে তত বেশি কিন্তু এই আমের ঝোল তরকারিটা মজা হবে। তো আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এই আমের ঝোল, জলপাইয়ের দিনে জলপাইয়ের ঝোলটা খুবই ফেমাস। আমি ঠিক ওইভাবে আজকে করতেছি যেভাবে আমার চাচিরা করে, আমার দাদিরা করে। কারণ এর আগে আমার জলপাইয়ের ঝোল তরকারিটা আপনারা এত পছন্দ করছেন সবাই, তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। আর এই আম কাটার মধ্যে আসলে কোনো সাইজ নাই, আপনি আপনার পছন্দ মতো এরকম করে টুকরা করে নেবেন। আর আমটা অবশ্যই কাঁচা থাকতে হবে, কোনোভাবেই আমটা নরম হওয়া যাবে না, একদম শক্ত শক্ত কাঁচা আমটাই নেবেন। তো আমি এখানে আমটারেও কুটি করে নিলাম যেভাবে সুবিধা হয়। আমের ঝোলের প্রধান উপকরণ মাছ, রুই মাছ। তো আমি আর আম্মু যেহেতু দুইজন, হলুদ আর লবণ দিয়ে দুই টুকরো রুই মাছ আমি হালকা করে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, সাদা সাদা থাকা অবস্থায় নামায় নিতে হবে, মানে একদম হালকা সাদা সাদা করে ভেজে নিতে হবে। এরপর বসায় দিব আসল রান্না, আমের ঝোল। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচের ফালি, একটুখানি ভাজা ভাজা করে নিব, এত বেশিও না আবার এত কমও না। এরপরে দিয়ে দিব পানি, আর এরপরে সাথে সাথে দিব সব মশলা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আর সাথে একটু জিরা গুঁড়া আর একটু পাঁচফোড়নের গুঁড়া মিক্স করে নিয়ে তারপর দিয়ে দিব। এটা দিতেই হবে, এটা দিলে আমাদের অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। আর এরপরে আরেকটা প্রধান উপকরণ হচ্ছে সেদ্ধ করা আলু ভাঙা। এই সেদ্ধ করা আলু ভাঙাটা দিতেই হবে। আর এরপরে দিয়ে দিব কাঁচা আম, যেগুলো কাটছিলাম, একটা আস্ত আম এখানে দিয়ে দিলাম। এরপরে অনেক বেশি পানি, অনেক বেশি বলতে আসলে এটা পাতলা একটা ঝোল হবে, তো ওই পরিমাণে পানিটা বলক আসলে দিয়ে দিব মাছ। এরপরে আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত রাখলে কিন্তু হয়ে যাবে, কারণ আলুটা সেদ্ধ করা। এবার খাওয়ার পালা। শুরুতেই একটু মাটির মগে ঠান্ডা ঠান্ডা পানি খাই নিলাম। এত গরম, মাটির মগ ছাড়া পানি খাওয়ার মনে শান্তি আর কোনো কিছুতে নাই।
এরপর এই যে নিয়ে নিলাম ভাত আর আমের গরম গরম টক ঝোল, আর এখানে নিয়ে নিলাম মাছ। এত মজা, এত মজা ভাই, যে না খাবেন একবার রান্না করে যে জীবনও এই টেস্ট মানে বুঝতে পারবেন না। আর মাছটা এত সফট, ভিতরে হালকা ভাজা দেওয়ার কারণে সাদা সাদা এরকম লাগে, অনেক বেশি মজা হয়েছিল খাইতে। আর গরমের মধ্যে এই ঠাটা পড়া হিংস্র গরমে এটা মনে হতেছিল যে অমৃত। আমি আরেকটুখানি ঝোল নিয়ে নিলাম, আমের পাতলা টক ঝোল, সাথে ভাত। উফ, কি যে শান্তি গরমে।